How dare!
সোহেল চৌধুরীকে প্রকাশ্যে গুলি করে মেরেছে আজিজ মোহাম্মদ ভাইয়ের লোকজন, সেটারও বিচার হয় নাই। আজকে আমাদের মেগাস্টার Shakib খান কতটুকু নিরাপদ, কতটুকু নিরাপদ বলো?
মানে এগুলো কোনো কথা?
আজকে অনেক সাকিবিয়ান আছেন যারা তিন দিন বয়স, তারা কতটুকু ইতিহাস জানেন, তারা অনেক ট্রোল করেন।
না।
আমরা কথা বলতে গেলে আমাদেরকে লাগাম লাগিয়ে দেন, বাপরে বাপ, ফারজানা বয়কট, তুফান বয়কট, অমুক বয়কট। আরে তুফান পঁচিশ বছর Shakib খানের জন্য লড়ে এসেছে, আর ফারজানা চার বছরে যা করে দেখিয়েছে তোমরা করিয়ে দেখাও। আমরা তো এখন দেখছি যারা ষড়যন্ত্র করেছিল তারা কি ধরনের ব্যবসা করছে। তারা এখন ঘন্টায় ঘন্টায় Shakib খানের নিউজ রিপ্রেজেন্ট করতেছে, Shakib ভাইকে ভুলে গেছে, Shakib ভাইয়ের সোলজার মুভি আসতেছে, সেটা নিয়ে কোনো আলোচনা নাই। কেন নাই? এরা তো ভি ব্যবসায়ী,
হুম।
এরা তো ভি ব্যবসায়ী। আমাদের কল রেকর্ড এআই দিয়ে তৈরি করে আমাদের লাইভ স্ট্রিম থেকে কেটে যারা প্রকাশ করলো তারা কারা? সাকিবিয়ানদের আজকে বোধের, আজকে বিবেকের দরজাগুলো খুলে দেওয়া উচিত। আজকে যে আন্দোলন, আজকে যে দেখলাম সালমান ভাই মারা গেছেন, কিন্তু তার ভক্তরা কতটা অ্যাটিটিউড, কতটা আহ মানে শিক্ষিত, মার্জিত, ভদ্র। আমি সেখানে দেখলাম কোনো খাওয়া দাওয়া, টানাটানি, টাকা পয়সা ভাগাভাগি, হিংসা বিদ্বেষ কোনো কিছু নেই।
না।
নিজ নিজ পকেটে টাকা খরচ করে কলা রুটি খাচ্ছে, রোদে বসে কাঁদছে, চোখের পানি ফেলছে।
হুম।
ও মাই গড, এরা এরাই ভক্ত। আর আমরা যখন একত্রিত হতে চাই, আমরা যখন চৌষট্টি জেলা সাকিবিয়ানদের ডাক দিলাম, একত্রিত হওয়ার চেষ্টা করলাম, ও মাই গড, কত লিডার বেরিয়ে আসলো ফারজানার বিরুদ্ধে, তুফানের বিরুদ্ধে, যে আমরা আহ কি ভিউ ব্যবসা শুরু করেছি, ডলার কামানোর চেষ্টা করেছি, Shakib ভাইয়ের সম্মান নষ্ট করেছি।
<chuckles>
আজ পর্যন্ত অন ক্যামেরায় Shakib ভাইকে ছোট করে কথা বলি নাই, অথচ হৃদয় কাঁদে, আমাদের হৃদয় ভেঙে যায়, রক্তক্ষরণ হয় Shakib ভাইয়ের জন্য।
<chuckles>
শুভকামনা জানাই Shakib ভাইয়ের জন্য সব সময়। হ্যাঁ, Shakib ভাই যদি কোনো বিপদে পড়ে সবার আগে জীবন দিতে দ্বিধা করব না।
রাইট।
তবে তাদেরকে বলবো, তোমরা যারা সাইনবোর্ড দেখিয়ে Shakib ভাইকে উপরে উপরে ভালোবাসা দেখাচ্ছ, একদিন বুঝবা। আমরা দেখেছি, আমরা দেখেছি অনেকে হারিয়ে গেছে। নিজের নিজের এই সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু তৈরি করার জন্য Shakib ভাইকে ইউজ করো তোমরা, কিন্তু আমরা করি না।
হুম।
আমাদের পেজ গুলো উড়িয়ে দিলা, আমাদের ইউটিউব গুলো খেয়ে দিলা, তাতে কি হয়েছে? আমাদের বাক স্বাধীনতা বন্ধ করতে পেরেছো? তোমরা বলেছিলা যে Shakib ভাইকে নিয়ে কথা না বললে নাকি আমরা অনলাইন থেকে হারিয়ে যাব, কিন্তু আমরা অনলাইনে তো ঠিকই আছি এখনো। এখনো অসংখ্য ভাই বোনরা আমাদেরকে ভালোবাসে, যারা রিয়েল, যারা বিবেকবান, তারা প্রচুর সাপোর্ট করে আমরা আমাদেরকে।
সেটাই। আমাদেরকে দুই হাজার মানুষ দেখুক বা এক হাজার মানুষ দেখুক, কিন্তু বিবেকবান মানুষরা এখন দেখছে, যাদের মধ্যে মিনিমাম বিবেক আছে, আমি এটাতেই খুশি, বুঝছেন তুফান ভাই? তো ওরা এসে বলে হ্যাঁ যে এখন তো Shakib খানকে নিয়ে করছেন না, দেখেন আপনাকে কজন দেখে। হ্যাঁ, তো আবার আমি বলি যে এই যে আমাকে একশো জন যদি দেখে না, এই একশো জন মানুষ অন্তত বিবেকবান, এরা মানুষ, এরা অমানুষ না অন্তত, এর জন্য আমি খুশি।
আমি ফারজানা, ফারজানা, আমি সাম্প্রতিক সময়ে এখানে বলি লাইভে, আমি Shakib ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছি, তোমাকে না জানি।
হুম।
Shakib ভাই আমাদেরকে নিয়ে কোনো রকমের কোনো মন খারাপ করেনি, Shakib ভাই এটা বিশ্বাসই করেনি, Shakib ভাই আমাদের প্রতি সন্তুষ্ট এবং Shakib ভাইয়ের পক্ষ থেকে আমাকে কথা বলার জন্য আহ তিনি বলছেন যে, যে আগে যেমন কথা বলেছেন এখনো কথা বলতে থাকেন, কিন্তু আমি বলিনি, কারণ আমি বলবো না, ততক্ষণ পর্যন্ত বলবো না। আমি দেখবো যে Shakib ভাইয়ের জন্য তারা কতটুকু কি করতে পারে। আমরা তো একুশ বছর লড়ছি, তো ওরা দুই তিন বছর লড়ে দেখুক কি করতে পারে।
তুফান ভাই, আমার আমাদের বিবেকের সাথে না এদের বিবেক কখনো যাবে না, বিশ্বাস করেন। আমি আমি অন লাইভে আমি একটু আগে বলেছি, এখনো বলছি, এই মুহূর্তে যে উগ্রতা, যে উগ্র মানুষগুলো তাকে নিয়ে কথা বলে, অডিয়েন্সরা, ওই টাইপের অডিয়েন্সরা এদের কন্টেন্ট দেখারই উপযুক্ত, এদের কন্টেন্ট দেখারই উপযুক্ত, এদের জন্য এরাই এরাই ঠিক। আমরা ভুল ছিলাম তুফান ভাই, আমার কন্টেন্ট এদের জন্য কখনোই ঠিক ছিল না, আমার ব্যক্তিত্ব বোধ এদের জন্য কখনোই ঠিক ছিল না, এরা এটা না, আমি ভুল জায়গা চুজ করেছিলাম। এদের উপযুক্ত হচ্ছে এই যে উগ্রতা, এদের উপযুক্ত হচ্ছে যে কোন রকম মানে একদমই মানে কি বলবো, কোনো পরিমার্জিত জ্ঞান থাকবে না, কোনো কিছু থাকবে না, এরকম মানুষজন, উগ্রতা এদের হচ্ছে এরা উপযুক্ত। এরা কোনো আইডিয়াল কন্টেন্টের উপযুক্ত না। যারা Shakib খানের নামের মধ্যে অন্য সমস্ত নাম মিশ্রিত করে কথা বলবে, যারা ভিডিও শুরুতে নানান রকম নেগেটিভিটি দিয়ে তারপরে গিয়ে ঢুকে বলবে, এটা কি ভেবেছেন?
কিছুদিন আগে কিছুদিন আগে দেখেছো ফারজানা, কিছুদিন আগেও তারা সালমান ভাইকেও গালাগালি করেছে, একটা মৃত মানুষকে, এই এই টকাই দলগুলো।
হুম।
অথচ Shakib ভাই নিজে বারবার সাক্ষাৎকার দিয়েছে যে আমি স্কুল লাইফ থেকে সালমান ভাইকে ফলো করি আইকনিক স্টার হিসেবে, এবং তার সিনেমা দেখেছি আমি বারবার, তার সিনেমা দেখে আগ্রহ জন্ম হয়েছে আমার, সিনেমার হিরো হওয়ার স্বপ্ন দেখেছি। তার মানে কি, Shakib ভাই তো প্রথম ভক্ত সালমান শাহ। আজকে আজকে তারা
না, এবং আমি বলি এটা শুধু ভক্ত নয় তুফান ভাই, আমি আপনাকে বলি যে যখন ভাই এখানে, Shakib ভাই যখন এখানে, উনি কত বড়, উনি কি পরিমাণ সালমান শাহকে ভালোবাসে জানেন? মানে উনি একবার হচ্ছে, মানে আমরা বলতেছিলাম যে ভাইয়ের একটা লুক নিয়ে এসেছিল, তখন মাত্র ইয়ে শেষ করে, তুফান শেষ করে, হ্যাঁ ওই যে আসলো না, তো তুফান শেষ করে Shakib ভাই তখন আহ, এখানে নিউ ইয়র্কে, তো তখন উনি বলতেছে যে আমাকে আর বাপাকে বলতেছে, ফারজানা আমি দেখতে কেমন? কারণ আপনি অনেক সুন্দর, আপনি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন নায়ক। হ্যাঁ, তো বলতেছে না না তোমরা ভুল বলতেছো। আমি বললাম কেন? বলে তোমরা সালমান শাহকে দেখোইনি, তোমরা যদি সালমান শাহকে দেখতা সামনে থেকে, তাহলে আমি Shakib খানকে তোমরা কখনোই বলতা না যে আমি সব থেকে সুন্দর, কারণ সালমান শাহর কানিকোনাও আমি না। সালমান শাহ এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, তোমরা চিন্তা করতে পারবা না। তারপর উনি একটা ছোট্ট একটা স্টোরি শেয়ার করেছিল, সেটা হচ্ছে যে উনি তখন একদম উঠতি, মানে ওনার তো তখন বয়স কত হবে তুফান ভাই, ওই ওরকম আর কি চুরানব্বই পঁচানব্বই দিকে, বুঝছেন, মানে সালমান শাহের আর কি যখন টাইমটা, তখন আহ Shakib খান একদমই একটা টিনটিনে একটা ছেলে, সে প্রথম হচ্ছে ইয়ার সাথে তার কোন আত্মীয়র সাথে ওই যে ইয়েতে গেছে, বিএফডিসি তে ঢুকেছে। তো তখন দেখে যে তিনি সালমান শাহ তার ওই যে গাড়ি, তো গাড়ি করে সালমান শাহ একটা হোয়াইট কালারের পাঞ্জাবি পরা, হুম পাঞ্জাবি পরা ওই জুম্মার দিন এরকম হাতটা একটু গোটানো ছিল, ঠিক আছে, চুলটা একটু পিছনে এরকম করে বাঁধা, টাইট করে বাঁধা থাকে না ওরকম, তো এরকম করে সে গাড়ি থেকে নামলো। এটা কিন্তু Shakib ভাইয়ের বক্তব্যে, আপনি খালি তার চোখে মুখের উজ্জ্বলতা যদি দেখেন, Shakib ভাই যখন এটা বলছিল, তো বলতেছে যে এরকম নামলো, নামার পরে আমি আমি ওনার দিকে শুধু তাকাই আছি, মনে হচ্ছে আমি শুধু ওনাকে দেখছি যে এটা সালমান শাহ, এত সুন্দর, এত স্টাইলিশ, এত সুন্দর। উনি যখন নামলো, নামার পরে ওনার দিকে হাত বাড়িয়ে দিল, হ্যান্ডশেক করার পরে পিঠ চাপড়ে দিল যে আহ বাহ, তুমি তো দেখতে খুব সুন্দর, আমাদের ইন্ডাস্ট্রিতে তো একটা দারুণ নায়ক পেতে যাচ্ছি, এই দুটো কথা বলেছিল। এবং তারপরে ওনার ইয়ে ছিল, ডাবিং ছিল, তো তখন উনি তাড়াতাড়ি করে চলে গেল, বলে আবার কথা হবে পিচ্ছি, আবার কথা হবে, তো পিচ্ছি উনি তো বলছে পিচ্ছি আবার কথা হবে। তো এটাই এখনো রোমন্থন করে Shakib ভাই, যে এই মাত্র আহ দুই তিন মিনিটের জন্য সে সালমান শাহকে দেখেছিল এবং কথা হয়েছে। এখন পর্যন্ত Shakib খানের চোখে সালমান শাহ ব্যতীত আর কোনো সৌন্দর্যই নাই, এবং তিনি নিজেও নিজেকে মনেই করে না যে তিনি ওরকম সুন্দর, তার চোখে Salman Shah the best.
Right right একজন কমেন্ট করছে এখানে, মানিক মিয়া দুই চিটার থেকে দূরে থাকেন। হালার পো হালা, তুই তো কোন বাপের পোলা? এই বেটা কি চিটারি করছে রে বেটা, তোর কয় পয়সা দাম আছে রে বেটা?
আল্লাহ।
তোর গাল থাপড়ায় ফালাই দিব দাঁত বেটা, তুই যেখানে তুই আয় আমার সামনে আয়, হালার পুত্রা টকাইরা আয়, তোদেরকে পুছার টাইম নাই বেটা, তোদেরকে পুছার টাইম নাই বেটা, তুই এখানে আইছিস কে? তোরে দাওয়াত দিছে এই ফকিন্নির বাচ্চা, চিটারি কি করছে রে মানিক?
মানে
এই হালার পুত্রের থাপড়ায় দাঁত ফালাই দিবা, এগুলোর সঙ্গে সঙ্গে ব্লক করে দিবা, এগুলো দরকার নেই। তোদের খাই নাকি বেটা? আমরা আমরা আমাদের বাক স্বাধীনতায় কথা বলবো, যাকে খুশি তাকে নিয়ে কথা বলবো। Shakib ভাই আমাদের আপনজন, Shakib ভাইকে আমরা গালি দিব, Shakib ভাইকে আমরা ভালোবাসবো, এটা আমাদের ব্যাপার। তোরা তোদের জায়গায় যা, যা হালার পুত। সালমান শাহ বাংলাদেশের একমাত্র stylish hero, stylish hero. Salman শাহর সঙ্গে কারো তুলনা হয় না। সালমান শাহ একমাত্র হিরো যার কোনো হেটার্স ছিল না, এখনো নেই, আগামী তো থাকবে না। সালমান শাহ একটা নক্ষত্র, ক্ষণজন্মা মহাপুরুষ, যেটা আমাদের মেগাস্টার নিজেই জানে।
এবং এখনো আহ মানে Shakib ভাইয়ের ফ্রি টাইম গুলোতে, মানে ধরেন উনি কোনো মুভির গান শুনছে, সেগুলো সবসময় সালমান শাহর মুভির গানই হয়, ম্যাক্সিমাম গান সালমান শাহর মুভির।
তারা মানিক মিয়া বলছে তোর বাপ দুবাই থাকে, এ বেটা আমার বাপের পায়ের নখের যোগ্যতা রাখিস বেটা, তুই তো বেটা আমার একটা চুলের সমানও না রে বেটা। দুবাই দুবাই কি করতে গেছিস? বাথরুম পরিষ্কার করতে গেছিস বেটা? ফাজিল, এখানে আসছিস কি জন্য? আমরা ভাই বোনে লাইভ করবো, কাউকে দরকার নাই, যারা আমাদেরকে ভালোবাসবে তারা থাকবে।
দুবাই বা প্রবাসে যারা থাকে এরা কত পরিশ্রম করে একটু ফেসবুকে আসে আনন্দ করার জন্য। কেন মানিক আপনি এরকম করছেন? যান আপনি অন্য কারোর কন্টেন্ট, যাদের যাদেরকে ভালোবাসেন তাদেরটা দেখেন, আমাদের তো শুনবারও প্রয়োজন নেই, দেখবারও প্রয়োজন নেই। অযথা আপনি প্রবাসীদের ছোট করবেন না, যারা এরকম দুবাইয়ে থাকে, যারা প্রবাসী আছে ওদেরকে ছোট করবেন না, ঠিক আছে?
ওই ভারতের দামড়ি আর দামড়ার ভিডিও দেখ যা, ও দালালদের দামড়ি দামড়ি আর দামড়াদের ভিডিও দেখ, অনেক রং রহস্যের রূপকার পাবি।
<coughs>
যা বেটা, মিক্সচার ভিডিও পাবি, মিক্সচার পাবি, মোটা তাজা বডি পাবি, দেখতে হ্যান্ডসাম, দেখে মজা পাবি। এখানে কিছুই পাবি না তুই।
মানে এই ওই যে ওদের কন্টেন্টের উপযুক্ত এরা, <coughs> বুঝছেন?
আমি সালমান শাহ তো, Shakib খান তোর বাপ না, তোর বাপের পৈতৃক সম্পত্তি না। Shakib খানের পিছনে পঁচিশ বছরে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছি, জেল কেটেছি, জরিমানা দিয়েছি বেটা। কথা তো আমি বলবো, তুই বলবি বেটা? কয়দিন রাজপথে এসেছিস, কয়দিন কয়টা সিনেমা দেখেছিস টিকিট কাটে, কয়টা সিনেমার প্রমোশন করেছিস বেটা মানিক? বেটা চেহারাটা তো দেখা যায় না তোর, তুই কে, তোর কে কয়জনে চিনে রে বেটা? এই বেটা, এখনো সিনেমার হলে সামনে গেলে সাংবাদিকরা হুমড়ি কাটে পড়ে।
<coughs> শিপন আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you. এত রাতেও যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ, thank you. But আসলে মনটা ভরে গেছে। আহ তুফান ভাই আজকে জয়েন করেছে আহ সালমান শাহের ইয়েতে, আমার খুবই ভালো লেগেছে। এই ভক্তদের কান্না, তাদের চোখের পানি দেখলে না আমি শুধু উজ্জীবিত হই যে বাংলাদেশে এমন একজন নায়ক ছিল, ক্ষণজন্মা নায়ক, যে দেখো যে এখনো তার ভক্তরা তাকে কিভাবে বাঁচিয়ে রেখেছে, মানে এরকম।
মাত্র বাইশটা সিনেমা করেছেন সালমান শাহ, বাইশ হাজার সিনেমার সমান, যার গান, যার কণ্ঠ, যার ডায়লগ, যার অ্যাক্টিভিটিস, যার স্টাইলিশ এখনো মানুষের হৃদয়ে স্বপ্ন দেখায়।
একদম <chuckles>
স্বপ্নের মহানায়ক, স্বপ্নের নায়ক, যার জন্ম দ্বিতীয়বার আর হবে না। যেমন ওই যে একটা গান বলছে, যে গানটা বললেই মনে পড়ে যায়, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, প্রিয় তোমার মালাখানি পাউলে রে মনটা রে।
একদম একদম। ঠিকানায় চিঠি লিখো। <coughs>